এক সময় মুতপার যাইবি, ওয়াশরুমও যাইবি, বাইকের বাইকের দেখবি আর লিখবি। এই নকল করার মতো আনন্দের কিছু আছে কসে দেখি?
হ, আমিও দুই চোখ দিয়ে দেখতাছি, তুই চুরি হলে এ প্লাস পাইবি।
এই পরীক্ষার আগে যারা পড়তাছে এগোলান গাদা আর কেউ নাই। আল্লাহ দিলে রাস্তা বাহিরে আছি একটা। হ্যাঁ, আমি না সাগরে ফোন দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিন।
হ্যাঁ।
কইছস?
আরে কালকে পরীক্ষা না, পড়তাছি।
আরে থতর পর আইনা আছে।
কে?
তুই সাগরে লে না, দরকার আছে।
আরে না, কালকে পরীক্ষা পড়ুন লাগবো।
আরে পড়ুন যাতে না লাগে ওই ব্যবস্থাই করছি, এ নোয়া।
আচ্ছা তাইলে আইতাছি।
আয় আয় তাড়াতাড়ি। পড়বো না পড়বো না নকল করব, পকেট ভরে আমরা প্রশ্ন নেব, দেব পরীক্ষা দেব, আমরা নকল করব। আরে বন্ধু, এই নকল করার মতো আনন্দের কিছু আছে কষে দেখি?
হ, নকল করাই বালা, বেনো চাপ পড়ে না, তাই তো পড়ুন লাগে না, শান্তি মতো ঘুমায় যা।
হ্যাঁ, তুই যে বিষয়টা বুঝছস, এ খালি তো ওইটা না, চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পড়ি ধরা।
হ, আমিও দুই চোখ দিয়ে দেখতাছি, তুই চুরি হলে এ প্লাস পাইবি।
আরে বন্ধু, চিন্তা করিস না, এইবার যদি আমার রেজাল্ট ভালো হয়, তোরে কিন্তু খাসির কাচ্চি খাওয়াইবা।
তুই একদম সাঁতার কথাটাই কইস না, আমি এক খাসি, তুই আমার খাসির কাছে কি খাওয়াইবি?
কোথায় কি লেগা বাইতে ডেকে আনলি? সিলেবাসটা তো শেষ করা হইলাম না, দিনে রাতে ফেরে সিলেবাসটা শেষ করে যাবো।
আর রাখ তোর পড়া, রাসেলে যে ব্যবস্থা করছে না পড়লেও পাস, একবারে প্লাস ছাড়া পাই কি না।
আসলে?
হ্যাঁ।
তাহলে তাড়াতাড়ি।
আল্লাহ রে, কি যে ভালো লাগতাছে, সর্বনাশ। প্রশ্নটা যদি এত পায়া হালাই এই তোরা।
আরে ডাকলি কে?
আরে বিরাট ব্যাপার সেবার তো।
আরে পরীক্ষা কাইলা
আই দিয়া তুই আমার লগে।
আরে কি ব্যবস্থা করলি?
হ্যাঁ?
কাইলা পরীক্ষা, আমার এই যে ঘুরলে আমার মাথা ঘুরতাছে আমি।
আরে যে ব্যবস্থা হইছে, রাইতের মধ্যে মনে করি যে প্রশ্ন আইতাছে তো।
কি কস?
কোনো চিন্তা নাই, রাইতের মধ্যে প্রশ্ন আইতাছে। আর যদি কোনো কারণে প্রশ্ন না হয়, গাইড পেজ পিসি কাটবাম, পকেট ভরে নিবাম, নিয়ে আমার কই যে দুমছে দিকে দিকে লিখবাম।
হাজার নকল করলেও কিছু তো পয়রা জল লাগবো, পরে যদি প্রশ্নটা নকল যদি না করা হয়।
আরে পচা মুখ্যা, এ তকলাম গাদা তো আমি না, এই বেগা খাটি না খাটে কারা বেড়া পয়রা উল্টে হারতাছো তোমরা, পরে কি হইবো? মানব পরিশ্রম কেড়ে হরার যাস। যে বুদ্ধি দিছে এই বুদ্ধিটা অনুসরণ করো, এ প্লাস নিশ্চিত। আয় আমার লগে। ইসি রে, হুই না জানি কিরকম ভালো লাগতাছে, প্রশ্ন বলে আতয়া করবো।
কিরে, তখন না কালকে পরীক্ষা, তোরা ঘুরতাছ রে বইরা?
আর রাখ তোর পরীক্ষা, আমরা রাইতই করবাম।
হ্যাঁ, করবাম।
করবি মানে?
আরে প্লাস পাওয়ার ব্যবস্থা করবাম।
হ্যাঁ।
আরে পাগলা ছাগলা গেছর তোরা, সাইজা বাইজা ঘুরতাছর, তোরা এ প্লাস পাইবি সর।
পাগলা বুঝে না। আমরা তো বেড়া চালাক হয়ে গেছি রে, বুঝছস?
আসলেই চালাক।
বেড়া নিজের বুদ্ধিমান মনে হইতাছে, কিন্তু মিলে নকল তো আর কেউ এলা শিখ যাই না।
না।
হ্যাঁ, আর হুনই নকল যে হরবি ওই সাবধানে হরবি, তাতে ওই যে ম্যাজিস্ট্রেটে যাতে না খুঁজপা।
আরে ম্যাজিস্ট্রেটের কাম বাজে কইতেন তুই জানোস?
হ্যাঁ, জাইঙ্গা মতো তুই জাইঙ্গার তোর গুঞ্জা তুই।
জাইঙ্গা তো আছে, আরো কত জায়গা আছে না, ওগুলো আমরা তুললাম।
হ্যাঁ। হ্যাঁ।
আজকের ভিডিওটি স্পন্সর করেছেন বিটউইন 36। ঘরে বসে এই সাইটটিতে প্রতিদিন 1 থেকে 2 হাজার টাকা ইনকাম করার সুযোগ রয়েছে। আপনারা যারা এই সাইটটিতে কাজ করতে ইচ্ছুক, প্রিন্ট কমেন্টের লিঙ্ক থেকে আজই রেজিস্ট্রেশন করে ফেলুন।
আর প্রশ্নের খবরটা লোক হয়ে আছে।
আচ্ছা, প্রশ্ন খবরটা না নিতাছি। ঘটনা হয়েছে 5000 টাকা দূর লাগবো রে, আমি 2000 টাকা দিলাম তো দুজনে 3000 টাকা দিবি।
আচ্ছা টিয়া ব্যাগ না তুই খবর
আমার টিয়াটা আগে বাহুরি খারো, আব্বার কল দি। হ্যালো আব্বা, ওই ই না জ্যামিতি বক্সের ব্যাটারি গেছে গা, তে 2000 টাকা দূর লাগবো না রাতের মধ্যে লাগবো?
বড় ব্যাটারি কিনবো, টিয়া বাড়াই বাড়াই দে।
হ্যাঁ, জ্যামিতি বক্সের ব্যাটারি পাল্টাই লাগে গেছে গা।
ওই যে এতানি বড়
পাঠাই দিন। ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আব্বা ঠাই দিয়ে সমস্যা নাই। অনেক প্রশ্ন এনে ফোন দিই।
দে এদিকে কই আছে দে তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম। ও মামা মামা মামা, হ মামা, কি সর্বনাশ মামা, এটা কিভাবে সম্ভব তাইলে? সকাল 10:30টার সময় প্রশ্ন দিয়ে কি আমরা?
কি ক?
10:30টার সময় বলে প্রশ্ন দিব।
আরে না, ও টেহা বাড়তি লাগলে পাঠাই দেখো।
হ্যাঁ,
সকাল 10:30টার সময় তো আঙ্গরে পরীক্ষার হলের প্রশ্ন দিব, আমরা রাতের মধ্যে ব্যবস্থা করে দিন। এটা পাইতো না বলে সব রাখুন মিয়া, পাইতেন না আগে কইছি না।
তাইলে কোন কল দিছ?
হই যা কারণ
সারা দিন যে লগে লগে ঘুরলি কিছু পড়লাম না, ওহন বলে প্রশ্ন হইছে না, তুই কি হরাম ক?
খালি তো কইলে এ প্লাস হবে, এ প্লাস হবে, ওহান কি হরবাম? হ্যাঁ, সিলেবাসটা তো শেষ করে ফেলাম না।
অন কি হরাম ক? অন কি লেখ পাম?
ও নাম বোতলা পড়ছি না কিছু, সিলেবাস কোনো বাসি পড়ছি না।
তোর ভরসায় তো আমরা আছিলাম।
ওখানে অসুবিধা নাই, পদক্ষেপ আঙ্গর 2 নম্বর পদক্ষেপটা নিয়াম। যা বইয়ের পাতাগুলো কাটিয়া কুসো গুন্দার ব্যবস্থা রেখে।
তেলা বইয়ের
আয়।
আরে তোর লাই গাই কিছু পড়ছি না, অন আমার মাথায় দত আছে না, কি লেখ পাম?
আরে খালি তুই কে, আমিও তো পড়ছি না, আমি পড়ছি না, সাগর পড়ছে না। ওটা চিন্তা করলে তারা যেত না। ওনা আমি যে দেখে দেখে কাটতে কাটতে দিতাছি।
পড়ছি না তো তোর লাই গাই, তোর ভরসায় আসিলাম, তুই প্রশ্ন দিবি।
আরে প্রশ্ন পাইছি না তাই কি হইছে, রাস্তা তো আর বন্ধ হইছে না। এই যে এগুলা বাস কর।
হ্যাঁ, যে বালাজি কমন পড়বো ডি কাটো।
একশো মানে মুতপার যাইবি, ওয়াশরুমও যাইবি, টয়লেটও যাইবি, এগুলা কুচু কুচু বাইকের বাইকের দেখবি আর লিখবি। চিন্তা কি আছে?
হ্যাঁ, এটা কাটো, কমন পড়বো এটা।
আমরা তোর কম চেষ্টা করলাম না প্রশ্ন আউট করার লেগে, ওনা পাইছি না তাই কি হইছে? এই যেগুলা দিতাছি তো করে আমিও নিবা দাঁড়িয়ে লাগতাম এ প্লাস কাটাইবো কারা। আচ্ছা হইছে, মালাগুলা কাটছি না, যা দিদি নাও।
আর একটু পড়ি।
তুই পরগা, রাত 3টা বাজে ঘুমাও।